বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই জুন মাসে অলরেডি পা রেখে ফেলেছি। আর এই জুন মাসে পা রাখার পাশাপাশি আমি যে 7টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 7 রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি, সেদিকে অবশ্যই আমরা চোখ রাখবো। কিন্তু তার আগে একটি বিষয় প্রথমেই ক্লিয়ার করে দিই। অনেকেই অনেক বড় বড় স্বপ্ন দেখেন, অনেকেই ভাবেন যে বিশাল কিছু করব। হ্যাঁ, স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে বাস্তব করার জন্য আপনাদেরকে যথাযথ পরিশ্রমটাও কিন্তু করতে হবে। শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে কিন্তু সেই স্বপ্ন কখনোই সফল হয় না। স্বপ্ন দেখতে গেলে এমন স্বপ্ন দেখুন যে রাত্রের ঘুমই হবে না, তবেই কিন্তু আসবে সফলতা। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই জুন মাসে কোন 7 রাশির সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ কপাল খুলতে চলেছে এই জুন মাসে। প্রথম যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, যে রাশির এই জুন মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পাশাপাশি প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। তবে আমি এই যে বৃষরাশির কথা বললাম, এটি কিন্তু সার্বিক। যদি আপনার কথা মানে আমার কথা যদি আপনার সাথে না মেলে, তাহলে আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো বড় ধরনের সমস্যা রয়েছে, এটা ধরে নিতেই হবে, কারণ আমার কথা মাটিতে পড়ে না। তাই আপনারা অবভিয়াসলি নিজের ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখাটি বিচার করে নিতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জুন মাসে আপনাদেরও সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ আপনাদেরও ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। এই মাসে আপনারা জীবনে অনেক কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। এছাড়াও আপনাদের নতুন নতুন সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও এই জুন মাস অতীব মাত্রায় শুভ যেতে চলেছে। এই সময় প্রপার্টি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন। পাশাপাশি আপনাদের নতুন নতুন সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, এছাড়াও যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন রয়েছে, মাথার উপরে প্রচুর লোন, রাত্রে ঘুম হচ্ছে না, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিতে পারেন। দেখুন, প্রতিটা মানুষের যে সবসময় ভালো যাবে তা নয়, আবার সবসময় খারাপ যাবে সেটাও না। তো যাদের খুব খারাপ চলছে তারা ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে জুন মাসে আপনাদেরও সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ আপনাদেরও নতুন নতুন সুযোগ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং জীবনে অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছে। হ্যাঁ, এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই জুন মাসে সোনার কপাল হতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই জুন মাস অভূতপূর্ব সফলতা এনে দিতে চলেছে। চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে আপনারাও প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। পাশাপাশি আপনাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু জুন মাস অতীব মাত্রায় সফলতার জায়গাটা এনে দিতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করে ফেলতে চলেছেন, ডেফিনেটলি এটা বলা যেতে পারে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে জুন মাস আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফল এনে দিতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন, ডেফিনেটলি এটা বলাই যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।